আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন এবং আরব দেশের লোকের সাথে কথা বলুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রুজ, রুজ এর অর্থ ভাত। রুজ তার মানে ভাত। আমরা বলি ভাত, আরবিতে বলতে হবে রুজ। আমরা বলি ভাত, আরবিতে বলতে হবে রুজ। সুকার, সুকার এর অর্থ চিনি। সুকার এর অর্থ চিনি। আমরা বলি চিনি, আরবিতে বলতে হবে সুকার। আমরা বলি চিনি, আরবিতে বলতে হবে সুকার। সুকার তার মানে চিনি। সাই, সাই এর অর্থ চা। সাই তার মানে চা। আমরা বলি চা, আরবিতে বলতে হবে সাই। আমরা বলি চা, আরবিতে বলতে হবে সাই। সাই তার মানে চা। খুক্ত এর অর্থ রুটি। খুক্ত এর অর্থ রুটি। আমরা বলি রুটি, আরবিতে বলতে হবে খুক্ত। আমরা বলি রুটি, আরবিতে বলতে হবে খুক্ত বা খবুজ এর অর্থ রুটি। খবুজ এর অর্থ রুটি। আদাস, আদাস তার মানে ডাল। আদাস এর অর্থ ডাল। আমরা বলি ডাল, আরবিতে বলতে হবে আদাস। আমরা বলি ডাল, আরবিতে বলতে হবে আদাস। আদাস তার মানে ডাল। ময়া, ময়া এর অর্থ ফানি। ময়া তার মানে ফানি। আমরা বলি ফানি, আরবিতে বলতে হবে ময়া। আমরা বলি ফানি, আরবিতে বলতে হবে ময়া। জেইত, জেইত এর অর্থ তেল। জেইত এর অর্থ তেল। আমরা বলি তেল, আরবিতে বলতে হবে জেইত। আমরা বলি তেল, আরবিতে বলতে হবে জেইত। জেইত তার মানে তেল। হালিব, হালিব এর অর্থ দুধ। হালিব তার মানে দুধ। আমরা বলি দুধ, আরবিতে বলতে হবে হালিব। আমরা বলি দুধ, আরবিতে বলতে হবে হালিব। বাইদ এর অর্থ ডিম। বাইদ এর অর্থ ডিম। আমরা বলি ডিম, আরবিতে বলতে হবে বাইদ। আমরা বলি ডিম, আরবিতে বলতে হবে বাইদ। সাবুন এর অর্থ সাবান। সাবুন এর অর্থ সাবান। আমরা বলি সাবান, আরবিতে বলতে হবে সাবুন। আমরা বলি সাবান, আরবিতে বলতে হবে সাবুন। শ্যাম্পু, শ্যাম্পু এর অর্থ শ্যাম্পু। আমরা বলি শ্যাম্পু, আরবিতে বলতে হবে শ্যাম্পু। শ্যাম্পু এর অর্থ শ্যাম্পু। মাজুন আসনান এর অর্থ টুথপেস্ট। মাজুন আসনান এর অর্থ টুথপেস্ট। আমরা বলি টুথপেস্ট, আরবিতে বলতে হবে মাজুন আসনান। মাজুন আসনান তার মানে টুথপেস্ট। আবার দেখুন, রুজ, রুজ এর অর্থ ভাত। ভাত তার মানে রুজ। আমরা বলি রু আমরা বলি ভাত, আরবিতে বলতে হবে রুজ। সুকার, সুকার এর অর্থ চিনি। সুকার তার মানে চিনি। চিনি এর আরবি হলো সুকার। সাই এর অর্থ সা। সাই এর অর্থ সা। আমরা বলি সা, আরবিতে বলতে হবে সাই। খুক্ত এর অর্থ রুটি। আবার খবুজ এর অর্থ রুটি। খবুজ এর অর্থ রুটি। আদাস এর অর্থ ডাল। আদাস এর অর্থ ডাল। আমরা বলি ডাল, আরবিতে বলতে হবে আদাস। ময়া এর অর্থ ফানি। ময়া তার মানে ফানি। জেইত এর অর্থ তেল। তেল এর আরবি হলো জেইত। হালিব, হালিব এর অর্থ দুধ। হালিব তার মানে দুধ। বাইদ এর অর্থ ডিম। বাইদ এর অর্থ ডিম। সাবুন এর অর্থ সাবান। সাবুন এর অর্থ সাবান। শ্যাম্পু এর অর্থ শ্যাম্পু। শ্যাম্পু এর অর্থ শ্যাম্পু। মাজুন আসনান টুথ এর অর্থ টুথপেস্ট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।